200-র মধ্যে 177, ইংরেজিতে 188, আর জেনারেল ম্যাথে 98, তারপর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে 99।
কে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা চলে এসেছি সতীশচন্দ্র উচ্চ বালিকা বিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী সপ্তদীপা চৌধুরী সৃজার বাসায়। সাথে আছেন তার গর্বিত পিতা সঞ্জয় চৌধুরী, লবজান চৌধুরী বালিকা উচ্চ বিদ্যালয় কলেজের শিক্ষক, সপ্তদীপার গর্বিত পিতা। আমরা তাদের বাসায় চলে এসেছি, আমরা একটু কথা বলবো তাদের সাথে এবং ভবিষ্যৎ যারা এসএসসি পরীক্ষা দেবেন বা পড়ালেখার সাথে জড়িত আছেন, তো সবার জন্য একটা অনুপ্রেরণা হতে পারে সপ্তদীপার এই সাফল্য। প্রথমেই আমরা একটু আলাপ করছি সপ্তদীপার সাথে। কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কেমন লাগছে এই যে ফলাফল হলো, সুনামগঞ্জ ডিস্ট্রিক্টে হাইয়েস্ট মার্কসটা পেলেন? আপনার মার্কসগুলো যদি একটু বলতেন বিভিন্ন সাবজেক্টে। যে হ্যাঁ, শুরু থেকে বলুন, কোনো সমস্যা।
শুরু থেকে বাংলাতে 200-র মধ্যে 177, ইংরেজিতে 188, আর জেনারেল ম্যাথে 98, তারপর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে 99, তারপর হায়ার ম্যাথে 97, কেমিস্ট্রিতে 100, ফিজিক্সে 95, আইসিটিতে 48।
দারুণ, দারুণ বিষয়গুলো। আসলে এসব মার্কস শুনে আসলে আশ্চর্য লাগে এবং গর্বে ভেতরটা ভরে যায় যে এরকমভাবে একজন স্টুডেন্ট, আমাদের সুনামগঞ্জ শহরের একজন স্টুডেন্ট যে এত মার্কস পেয়েছে। ইংরেজিতে পেয়েছেন 188, সেটা একটা বিশাল সাফল্য। তো ইংরেজি সাবজেক্টে সাধারণত আমরা দেখেছি এবার ইংরেজি এবং গণিতে বেশ খারাপ করেছে সিলেট বিভাগে। ইংরেজিতে যে ভালো করলেন, তার বিষয়টা যদি একটু বলতেন।
আমি অষ্টম শ্রেণী থেকেই মানে একজনের কাছে ইংরেজি পড়েছি এবং মানে আমি সত্যি আর কোথাও পড়িনি। এবং তিনি আমার ইংরেজির যে বেসিক আছে, এটা যতটুকু পেরেছি, যেটা অর্জন করেছি আজ পর্যন্ত, এটা সম্পূর্ণই ওনার অবদান। উনি, ওনার সান্নিধ্য পেয়েছি বলে আজকে এইটুকু করতে পেরেছি। হয়তো আরও ভালো করতে পারতাম নিজে যদি আরেকটু চেষ্টা করতাম, কিন্তু তিনি আমাদের প্রত্যেককে, আমাদের ব্যাচের প্রত্যেকটা স্টুডেন্টকে, যারা ওনার স্টুডেন্ট ছিলেন, প্রত্যেককেই নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছেন যাতে একটা ভালো রেজাল্ট তারা আনতে পারে। এবং অনেক দুর্বল স্টুডেন্টও ওনার কাছে পড়েছে এবং ওরা অনেক ভালো রেজাল্ট করেছে।
ধন্যবাদ। অন্যান্য সাবজেক্টে আপনি ভালো পেয়েছেন। সবচেয়ে বিষয়টা হচ্ছে ধর্মে 96, কেমিস্ট্রিতে কত পেয়েছিলেন?
100।
হ্যাঁ, 100, 100। মানে একদম অরিজিনাল রসায়নবিদ হয়ে গেছে। আমাদের বিদ্যালয়ের
আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষকই আমাদের প্রতি অনেক আন্তরিক ছিলেন এবং প্রত্যেকটা মুহূর্তে আমাদের অনুপ্রেরণা দিয়েছেন যেন আমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করি এবং স্কুলের জন্য একটা ভালো রেজাল্ট আনতে পারি, এবং এই বছর আমরা যথেষ্ট ভালো রেজাল্ট করতে পেরেছি সেজন্য।
আর অন্যান্য সাবজেক্টের মধ্যে ম্যাথের জন্য আমি 6 থেকেই বাবার কাছেই পড়েছি, আর বাইরে কোথাও পড়িনি।
ঠিক আছে, চমৎকার মার্কিং পেয়েছে এবং সুনামগঞ্জের এই ছেলেমেয়েরা গার্লস স্কুলে প্রায় 76টি এ প্লাস এসেছে। অবশ্যই শিক্ষকদের বিশাল একটা অবদান রয়েছে। সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয়ে 68টি এ প্লাস এসেছে। আমরা একটু কথা বলবো তার গর্বিত পিতা সঞ্জয় চৌধুরীর সাথে। আপনার মেয়ের যেই সাফল্য, অবশ্যই আপনাদের একটা বিশাল অবদান রয়েছে, আপনাদের পরিবারের সাপোর্ট রয়েছে এবং সে তার যে পড়ালেখার সময়গুলা ছোটবেলা থেকেই ভালো না থাকলে কিন্তু এই পর্যায়ে আসে না, বেসিক যদি স্ট্রং না থাকে। তো আপনার মেয়ের এই সাফল্যের বিষয়ে কি আপনি কিছু বলতে চাচ্ছেন?
হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে সব কিছুই তো আসলে মহান সৃষ্টিকর্তার আশীর্বাদ বলা হয় বা বলতে হয়। কারণ হইলো, দেখা গেছে যে আমরা তো পিতামাতা হিসাবে সন্তানের বাবা মা, কিন্তু সব কিছুর আশীর্বাদ যিনি সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা আছেন, তানের সাফল্যটাই, তানের কৃপা, তানের দোয়াটাই সবচেয়ে সর্বোৎকৃষ্ট বা সবচেয়ে বেশি। তাছাড়া আমি মনে করি যে স্টুডেন্ট হিসাবে তার নিজের যে চেষ্টা, সে নিজের চেষ্টাটাই সবচেয়ে বড়। আমরা তো গাইডেন্স বা টিচাররা গাইডেন্স হিসাবে কাজ করবে, বা আমরা পিতামাতা হিসাবে উৎসাহ প্রদান করবো, ইনফ্লুয়েন্স দেবো, কিন্তু নিজের চেষ্টাটা আমি দেখছি যে তার পড়াশোনার যে ধারাটা, তাকে বলতে হয় না, পড়াশোনার ব্যাপারে তাকে বলতে হয় না, কিন্তু সে নিজেই যথেষ্ট। অনেক সময় দেখা গেছে অনেক পিতামাতা যে ছেলেমেয়েদেরকে বলে থাকে বা আমরা বলি অনেক সময় অনেক স্টুডেন্ট, আমি একজন শিক্ষক হিসাবে, কিন্তু তাকে আমি দেখছি যে তাকে কোনো সময় পড়াশোনার কথা বলতে হয় না।
সেটাই একটা বিষয়। আসলে সব কথার শেষ কথা হচ্ছে পরিশ্রমই সৌভাগ্যের প্রসূতি। সাথে সাথে সৃজার যে সৌভাগ্য হয়েছে, তার যে স্কুল, গার্লস স্কুলের টিচাররা, সে বলেছে স্পেশালি ইংরেজি টিচার এবং বিভিন্ন টিচার, বিভিন্ন সাবজেক্টের টিচাররা তাকে অনেক সময় দিয়েছে এবং ভালোভাবে পড়িয়েছেন, ফলেই কিন্তু আজকের এই ফলাফল। সব শেষে সৃজার কাছে আমরা জানতে চাচ্ছি, ভবিষ্যতে তোমার পরিকল্পনা কি? এইচএসসি কি সুনামগঞ্জে পড়বে না বাইরে?
না, এখন পর্যন্ত যেটা পরিকল্পনা, আমার সিলেটে পড়ার ইচ্ছা আছে এইচএসসি লাইফটা, এইচএসসি যাতে ভালোভাবে উত্তীর্ণ হতে পারি, ওটার পরে আমার ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ার ইচ্ছা আছে।
আচ্ছা, যাই হোক, আমরা আশাবাদী, আমরা আশাই করতে পারি যে সৃজার ভবিষ্যৎ ভালো হোক। সাথে সাথে সুনামগঞ্জের যারা স্টুডেন্ট আছেন, যারা ভালো রেজাল্ট করেছেন এবং যারা ভালো রেজাল্ট করতে পারেননি, সবারই ভবিষ্যৎ ভালো হোক এবং ভালোভাবে পড়াশোনা করুক এবং নতুন প্রজন্ম যেন একটা সুন্দর ভবিষ্যৎ, সুন্দর বাংলাদেশকে আমাদেরকে দিতে পারে, সেটাই প্রত্যাশা। ধন্যবাদ সৃজা, ধন্যবাদ সঞ্জয় স্যারকে, ধন্যবাদ।